আসসালামু আলাইকুম, কানের সামগ্রীতে আবার সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে মারগালাটা দেখাবো। আমার ভাতের হাঁড়িতে অনেক আপুরা প্রশ্ন করেছেন, আপু এই হাঁড়িতে কি মারগালা যায় কিনা। এখানে দেখেন তিনটি হোল দেওয়া আছে, তো এই হোলের মধ্যে আপনার মারগালা যাবে, এই হোল দিয়ে মার পড়বে। তো আমি আপনাদেরকে এখন এই সব প্রশ্ন উত্তর দিচ্ছি যে মার গেলে দেখাচ্ছি। আর আজকে আমি নিয়েছি 18 cm একটি ভাতের হাঁড়ি। এখানের কুকিং ক্যাপাসিটিটাও দেখাবো। আমার যেহেতু 1.5 পট চাউল লাগে, তাই আমি 1.5 পট চাউল এখানে ভাত বসাচ্ছি 1.5 পটের। কিন্তু এখানে আপনার হাফ কেজি ভাত রান্না করা যাবে, মানে 2 পট চাউল এখানে রান্না করতে পারবেন। আর এই ভাতের হাঁড়িগুলো আপনারা কানির সামগ্রীতে পাবেন 16 cm থেকে 36 cm পর্যন্ত, যেখানে আপনারা কিনা 1.5 পট থেকে আপনারা রান্না করতে পারবেন 4 থেকে 5 কেজি পর্যন্ত। তো এই আমার হাতে যে খুন্তিটি দেখতে পাচ্ছেন, এটা খুবই একটি হেভি খুন্তি এবং দেখতেও যেমন সুন্দর সেরকম খুব মজবুত, কিন্তু খুব হালকা, খুবই মজবুত কিন্তু হালকা। যারা অ্যালুমিনিয়ামের প্রোডাক্টের মধ্যে রান্না করেন তাদের জন্য এই খুন্তিটি খুবই সুন্দর। এই খুন্তিটি আপনার কানির সামগ্রীতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি এই মার গেলে দেখাচ্ছি। দেখুন এই যে এখানে যে তিনটি হোল, তিনটা হোল দিয়ে কিন্তু আপনার মার পড়ছে, তিনটা হোল দিয়ে কিন্তু মার পড়ছে। তো আপুরা আপনারা সবাই যে প্রশ্নটা করেন, এই প্রশ্নটা আমি অনেক পেয়েছি, আপু মার গালা যাবে কিনা। এখন নিশ্চয়ই সবাই প্রশ্ন উত্তরটি পেয়ে গেছেন। দেখেন এখানে মার গালা যাবে। তো এই ভাতের হাঁড়িগুলো আপনারা ইচ্ছা করলে বসা ভাতও রান্না করতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনারা মারও গালতে পারবেন। তো অনায়াসে আপনারা এই ভাতের হাঁড়িগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনারা সবাই কানির সামগ্রীর সাথেই থাকবেন। প্লিজ কানির সামগ্রীতে লাইক ফলো দিবেন আর আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সুন্দর প্রোডাক্ট দেখতে চাইলে সবাই কানির সামগ্রীর সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।